হ্যালো, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে কম মশলার একটি পটলের রেসিপি শেয়ার করব। তার জন্য কয়েকটি পটল নিয়ে নিয়েছি। পটলকে ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিলাম। দুভাগ করে কেটে এতে হলুদ এবং লবণ মেখে নিলাম। গরম তেলে পটলগুলো ছেড়ে দিলাম ভাজার জন্য। আমি পটলের সবগুলো খোসা ছাড়িনি, কারণ রান্না হতে হতে পটলগুলো খুব নরম হয়ে যায়। একটুখানি খোসা রাখলে নরম হয়ে গলে যাবে না। হালকা ব্রাউন কালার হয়ে গেলে একে একে সব পটলগুলো নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর ব্রাউন কালার উঠে এসেছে। এখন একটি পেঁয়াজ কেটে নিচ্ছি ব্লেন্ড করার জন্য। কাঁচামরিচ, কেটে রাখা পেঁয়াজ এবং কেটে রাখা একটি টমেটো, এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এই যে হয়ে গেছে আমার ব্লেন্ড। এখন গরম তেলে হাফ চা চামচ জিরে ফোড়ন দিলাম। এখন আর একটি পেঁয়াজ, ভাঁজ খোলা পেঁয়াজ দিলাম তেলে। ভালোভাবে নেড়ে যখন হালকা ব্রাউন কালার হবে তখন এতে ব্লেন্ড করে রাখা সেই পেস্টগুলো দিয়ে দিব। একটু নেড়ে নেব। সামান্য পানি অ্যাড করব। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিলাম। ভালোভাবে নেড়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। হয়ে গেছে আমার 5 মিনিট। ঝোলও অলমোস্ট শুকিয়ে গেছে। এখন এতে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। আর হ্যাঁ, আমি কিন্তু চুলার আঁচ মিডিয়াম রেখেছি। হয়ে গেছে আমার 5 থেকে 7 মিনিট। ঝোল অনেকটাই শুকিয়ে গেছে। এখন এতে পরিমাণ মতো লবণ অ্যাড করব, খুব অল্প, কারণ আমি আগেও লবণ দিয়েছি। এখন এতে কেটে রাখা ধনে পাতা এবং পেঁয়াজ পাতা ভালোভাবে নেড়ে আর 2 মিনিটের জন্য রান্না করে নেব। ঢাকনা দিয়ে রেখে দিলাম 2 মিনিটের জন্য। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হয়ে গেছে আমার রান্না। আপনাদের কেমন লেগেছে মশলাবিহীন রান্না আমাকে জানাবেন। টাটা।